মুক্তিযুদ্ধের কোঠা যাদের চাকরি আছে তাদের ঘরে, কি করিবে দেশের মন্ত্রী ভাবে সংসদে। বুঝছাও? এই হলো আমাদের দেশের অবস্থা। আর বাতাস দাও, খাও, বাতাস খাও, খাও। কিরণ, কিরণ।
এ কি স্বামী, আপনি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ কিরণ, তুমি কি এ দেশের কোনো সংবাদ জানো?
ও মা, একই কথা স্বামী, আমি এই দেশের খবর কি করে জানবো? আমি হলাম গ্রামের বৌজি, আমি কি দেশের খবর রাখতে পারি? তা স্বামী, আপনি কি বলতে পারেন দেশের কি খবর?
তুমি তো বসে বসে শুধু চাল কুড়ু কুড়ু করতে পারবা। দেশে যে কি গরম পড়ছে, দেশের অবস্থা তুমি জানো?
না স্বামী।
দেশে কি হইতাছে?
আর আমি কোথায় থেকে জানবো?
এই তো দেখো, তুমি এদিকে আসো। এই যে তুমি যে চাউলটি কুটতাছ, তোমার মাথার অবস্থা দেখছো কত ঘাম। মন চায় আমি তোমারে বসে বসে হাত পা খা দিয়ে বাতাস করি, কিন্তু
আপনি হত্যে আমার বাতাস দিবেন? দাঁড়ান স্বামী, আমি পাহালই আসি।
আচ্ছা,
এই না স্বামী, আপনি আমার এরকম করে বাতাস দেন আর আমি প্রাণ ভরে আপনার বাতাস খাই।
এটা দুঃখে কইতে হয়, দুঃখে। তোমার যদি বাতাস দেই এলাকার লোকে কইব কি,
আরে ধুর ছাই, কি বলবো?
ওর কি কাম আছে? আমি দেশের খবরটা কই, তুমি বয়ে বয়ে শান্তিতে আমারে বাতাস দাও, আর আমি তোমারে এই দেশে কি হইতাছে সব তোমারে টুকায় টুকায় কই দেই।
ঠিক আছে স্বামী, আপনি বলেন।
ওহো রে 2024 সালে দেশে বড় গরম পরে, তার আছে তো কাহারেন নায়িকা মোহরি গরমে। বুঝছ?
বুঝছি স্বামী, তুমি ঠিকই কইছো।
সবাই একটা কইলাম, বুঝছ? বাতাস দাও, আর কুলায় না।
আরে দিতাছি, হাত লাগে গেছে আমার।
ও রে 2024 সালে দেশে বড় গরম পরে, তার আছে তো কাহারে নায়িকা মোহরি গরমে। বুঝছ?
বুঝছি স্বামী।
এই হলো আমাদের দেশের অবস্থা। আর বাতাস দাও তুমি কিছু কই?
স্বামী আমার হাত লাগে গেছে গো, তুমি আমার বাতাস দাও স্বামী।
হ্যাঁ, আমি দিয়ে পারুম না, আমি আমারটা খাই লই।
তাই ঠিক আছে। ওরে
আচ্ছা আচ্ছা,
2000 সাল 24 সালে দেশে অনেক গরম পড়ছে, তার আছে তো কারে নাই গো মরি গরমে।
কইছে কি দেশের অবস্থা দেখছেন?
স্বামী বাতাস দাও, মইরা গেলাম।
এই কি সুন্দর তার, এত তার, কিন্তু মুখের চিলিক বাড়তি নাই। এই হলো দেশ, বুঝছো?
স্বামী বাতাস দাও।
এই যে দিতাছি, খাও বাতাস।
ওরে 2024 সালে দেশে বড় গরম পড়ছে, তার আছে তো কারে নাই মরি যে গরমে।
হাই হাই রে, কি করো এই গরমে?
ও স্বামী ভালো করে বাতাস দাও।
এই বাতাস খাও, এই গরমে কেরা কুলাই কও?
এ স্বামী তুমি না বহো বহো,
আরে
আরে বাতাস দাও না।
ওরে সিলেট শহর বন্যা হইছে, ভাবনা সবার আগে পিছে, কি করিবে দেশের মন্ত্রী ভাবে সংসদে। বুঝছ?
স্বামী আমরা গরিব মানুষ, এসব ভাইবা লাভ আছে?
বুঝ? হয় হয়, জায়গায় জায়গায় বন্যা হয়, মন্ত্রী বিপদে পড়ে, বুঝছ?
হ্যাঁ তুমি ঠিকই কইছো।
ওরে সিলেট শহর বন্যা হইছে, সারা দেশে অভাব পড়ছে, কি করিবে দেশের মন্ত্রী ভাবে সংসদে। বুঝছো? তাইলে বুঝো, একটা একটা কইরা দেশের খবরগুলা মুখস্থ রাখো, ভবিষ্যৎ কামে লাগবো।
ওরে সিলেটের দেশ বন্যা হইছে, সারা দেশে অভাব পড়ছে, কি করিবে দেশের না।
বুঝছি তুমি কোন হানি কবার চাইছো, হ্যাঁ আমি ঠিকই বুঝছি। বুঝছো? তুমি বুঝাবার না পারলে কি আমি বুঝা নিছি, তুমি যা কইবে তা আমি আগে থেকেই বুঝছি।
স্বামী এত কথা বাদ দে, আমার বাতাস দাও।
এই যে খাও, বাতাস খাও, খাও।
ওরে সিলেটের বিশালে দেশে বড় অভাব পড়ছে, কি করিবে দেশের মন্ত্রী আবে সংসদে।
হয় হয়, এইবার কিলার মতো কইছ, এইবার ঠিক কইছ, এইবার ভুল হয় নাই।
আমি ঠিক কইছি না? হ্যাঁ ঠিক কইছি। আরে আগে মনে ছিল না, বোঝো না গ্রামের মানুষ।
আরে আমার ভুল হলেও সমস্যা নাই, আমরা তো ওইটা।
আর স্বামী বাতাস দাও।
ওরে মুক্তিযোদ্ধা কোঠা যাদের, চাকরি বাকরি আছে তাদের, সকল সমাধানে দিছে মন্ত্রীতে।
এটা কি কও স্বামী?
হ্যাঁ, মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে গেম জামাইছিল না, এটা তো মন্ত্রী সব শেষ করে দিছে, সব শেষ করে দিছে।
সত্যি সত্যি কইতাছো?
93% কোঠা তুলে দিছে, 93% মেধার চাকরি, আর বাকি 7% অন্য কিছু। ও রে মুক্তিযুদ্ধের কোঠা যাদের, চাকরি আছে তাদের ঘরে, কোঠা তুলে 93% করেছে। বুঝছ? মুক্তি কোঠা নিয়ে আন্দোলন হয়েছে না, এটা 93% মেধা চাকরি দিয়ে দিছে, বাকি 5-7% বাকিরা পাইব। বুঝছ?
ওরে চলো ফিরে ঘরে চলো, দেশের খবর সবই বুঝো, আর দরকার নাই দেশের খবর আমাদের শোনার। বুঝছ, দেশের খবর আর আমগর দরকার নাই। বউ বুঝছ, মাইক নেও না কে, ধরো। ওরে চলো ফিরে ঘরে চলো, আমরা ফিরে যাব ঘরে, দুজন মিলে সুখের সংসার করব ভুবনে।